দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে উপস্থিত আছে সানজিদা আপু। আমরা তার গল্প শুনছিলাম। সে সুদূর বরিশাল থেকে আমাদের মোহাম্মদপুর স্টুডিওতে আসছে। আমরা তার গল্প শুনবো। আপু, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনি কি গল্প আমাদেরকে শোনাবেন, আপনার জীবনে কি ঘটছে আমাদেরকে একটু বলেন, দর্শক শুনবে।
আমার জীবনে মনে করেন যে বাপ-মা বিয়ে দেওয়ার কিছুদিন পরেই মারা গেছে।
বাপ মা বিয়ে দেওয়ার কিছুদিন পরেই মারা গেছে, তারপর শুনি।
তারপর থেকে স্বামীর সংসার করতেছি, মোটামুটি ভালোই দিন যাচ্ছে। কষ্টে হোক সুখে হোক দিন যাচ্ছে মোটামুটি ভালোই। যখন আমার মেয়ে হইলো পাঁচ বছর বয়স, তখন আমার ছেলেটাকে ও পেটে আসছে।
আচ্ছা আচ্ছা।
আমার স্বামী অন্যত্র পরকীয়া শুরু করছে। পরকীয়া করে ওইখানে ওই মেয়েটার সাথে বিয়ে করে চলে গেছে। এক মাস দুই মাস করে এরকম অনেক দিনই গেছে। কিন্তু খোঁজ খবর পাই না। পরে হঠাৎ করে জানতে পারি যে আমার স্বামী আরেকটা বিয়ে করছে।
বিয়ে গেছে, হ্যাঁ, তারপর?
পরে জানার পর আমি সিদ্ধান্ত নিলাম যে ও যখন বিয়ে করে ফেলছে, এখানে তো ওর কাছে তো আর আমার ফিরে যাওয়ার কোনো মানে হয় না, আর ও আসবেও না আমার কাছে।
জি,
তাই ওকে ডিভোর্স দিলাম।
আপনি নিজেই দিয়েছেন?
হ্যাঁ, আমি নিজেই দিছি।
আচ্ছা, তারপর?
আমার কাছে টাকার জন্য জুলুম খুব।
আচ্ছা, তারপর?
তা আমি নিজেই তো চলতে পারি না, ওরে টাকা দেবো কোত্থেকে? তার মধ্যে দুইটা ছেলে মেয়ে, একটা কোলে আর একটা পেটে। কাজ করারও তো কোনো ই ছিল না তখন। বাচ্চা পেটে নিয়ে তো কাজ করা জুলুম হয়ে গেল আমার।
হুম, জি।
পরে ওরে ডিভোর্স দিছি। ডিভোর্স দেওয়ার পরে আমার জীবন চলতেছে এভাবেই। আমার বাচ্চা, ছেলে বাচ্চা হইলে ছেলে বাচ্চা হইলে তারে দিয়ে মানে আরেকটা সংগ্রাম শুরু। তারে বড় করা লাগবে, মানুষ করা লাগবে, মেয়েটাকে মানুষ করা লাগবে। এরকম করতে করতে প্রায় সতেরো বছর, এখন সতেরো বছর পার হয়ে গেছে। সতেরো বছরের মাঝখানে মেয়েটাকে বিয়ে দিছি, তিন বছর হয়েছে। এই ছেলেটাকে ছয় মাস ধরে বিয়ে করাইছি।
সুখের সংসার আপনার।
সুখের সংসারটা সুখ আর থাকে কই শুনে। ছেলে যে পর্যন্ত মনে করেন যে ছেলে মেয়ের বিয়ে না দিয়ে এ পর্যন্ত মোটামুটি ভালোই ছিলাম, কাজ করতেছি খাইতেছি, দিন ভালোই কাটছিল। মেয়েটারে বিয়ে দেওয়ার পরে তো সংসার হয়ে গেছে, মেয়ে মানুষ তো আর বাপের বাড়ি পড়ে থাকবে না, মারে তো আর দেখবে না। যে এই দিকটা বিবেচনা করে আর ওর দিকে একটা অনেক দিক হয়ে নেই। ছয় মাস ধরে ছেলের বিয়ে করাইছে, এই ছয় মাসের জীবনটা পুরো জাহান্নাম বানাই দিচ্ছে আমার।
কেন, আপনার তো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। দুইটা নিয়ে আপনি সতেরো বছর একা কাটাই দিলেন সুখের জন্য, কিভাবে জাহান্নাম হলো একটু বলবেন?
ছেলের বিয়ে করানোর কিছুদিন পর থেকে ছেলের বউ আমার সাথে উস্তেজ করে। তার সাথে আমার বনিবনা হয় না, আমারে দেখতে পারে না। ছেলেরে নানান ভাবে উস্কে দেয়, তোমার মা এই করে সেই করে, নানান ধরনের কথা। ছেলেও আমার সাথে মাঝে মাঝে খুব বাজে বিহেভ করে, যেটা নিতে পারে।
মানে এটা বউ আসার পরে শুরু হয়েছে।
বউ আসার পরে, বউ আসার কিছুদিন পর থেকে এরকম শুরু হয়েছে। হঠাৎ করে একদিন মনে করেন যে আমার বলে বসতো যে আমার বাড়ি খাইতে গেলে পড়তে গেলে কাজ করে খাইতে হবে।
ছেলের বউ দজ্জাল মহিলা।
হুম, কাজ করে খাইতে হবে। তখন মনে করেন যে আমার মনে হয়েছে যে পায়ের নিচে আমার কোনো জমিন নাই, মাথার উপরে আকাশ নাই। আমার এতটা খারাপ লাগছে। যাদের জন্য আমি আমার পুরো জীবন শেষ করলাম, তাদের আজকে তারাই আমাকে কি বলে। যেই ছেলে ছেলে করে সতেরো বছর পার করে দিলাম, সেই ছেলে আজকে ছেলের বউ আমাকে কি বলে। এই কথাটা ভাবতে ভাবতে না আমার তখন মনে হয়েছে যে আমি মরে যাই। তো মরা তো আর সবকিছুর সমাধান না। যাক গেল, ছেলের মুখ ফুটে কিছু বলতেও পারি না, বলতে গেলে ছেলে বউয়ের কথায় না। কষ্ট করে দিন যাচ্ছে, কাজ করতেছি, খাচ্ছি। ইদানিং আর এত কষ্ট দিচ্ছে যেটা মনে করেন যে আমি আর নিতে পারতেছি না। যেমন মনে করেন যে কাপড় ধোয়া তো আছে, বাসন পাতি মাজা তো আছে, এখন তার শ্বশুর ছেলে শ্বশুর বাড়িতে লোক আসলে তাদেরই কাপড় ধোয়া লাগে, তাদেরও কাজ করা লাগে। একরকম বাসার মধ্যে কাজের লোক রাখলে যেমন একটু হয়, প্রতিবেশী আত্মীয় স্বজন যায় সবার কাজ করা লাগে যেমন, আমি তেমন হয়ে গেছি। আমি আর এখানে নিতে পারতেছি না। এই জন্য হঠাৎ করে একদিন একজনের মোবাইলে দেখি আপনার এই একটা
আচ্ছা আচ্ছা,
বিয়ের একটা,
বলেন, আপনি বলেন, আমি গল্প আমি শুনছি।
হঠাৎ করে একদিন আপনার মানে একজনের মোবাইলে দেখতেছি এই বিয়ের একটা, দেখার পরে আমি বলছি যে দে তো দেখি ঠিকানাটা কোন জায়গায়। পরে আপনার এই মোহাম্মদপুরের এই ঠিকানা পাই, পরে একদিন আমি এখানে যাবো। এখানে যে তোমার থাকার জায়গা নাই, খাওয়ার মতো তেমন কোনো পরিবেশও নাই। একবেলা খাইবার দিলে দুই বেলা খাবার দেয় না, না খেয়ে থাকতো। দেখি ওইখানে যাই, পাইয়া তো অনেক মানুষের বিয়ে দিতেছে। পরে আপনার এই অফিসে উপস্থিত হইলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার আহ, আসলে নিজের সংসারে নিজে এখন আশ্রিত হয়ে গেছেন। এই কষ্টটা আসলে অনেক গভীরের, আপনার এই ক্ষত অনেক গভীরের, আমরা অনুভব করতে পারতেছি। তো দর্শক, আহ, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করার মতো কোনো অপশন নাই আপাতত, কারণ আমার ফোন নাই। আমার একটা বাটন ফোন ছিল, তা ওইটা আমার ছেলের বউ ভেঙে ফেলাইছে। একদিন আমার মেয়ে ফোন দিছিল, মেয়ের জামাই ফোন দিছিল, ওদের সাথে কথা বলতেছি কাজ থেকে, সেজন্য জিদ করে ফোনটা নিয়ে আসার মানে ভেঙে ফেলাইছে।
মানে মোটামুটি এই মেয়েটা তো দরজাল টাইপেরই মনে হচ্ছে।
হুম।
আপনার ছেলেকে কন্ট্রোল করে নিয়েছে যাতে করে যাতে আর কোনো কিছু না বলা যায়। আচ্ছা আপু, যাই হোক আমরা শুনছি। এখন আপনাদের একটা ইচ্ছা করে আসছেন, আপনি ভালো করে জেনে শুনে আসছেন যে আমাদের এই প্রতিষ্ঠানে কি কাজ করি আমরা বা কি কাজ করতে থাকি। তো আপনি কেমন ধরনের মানুষ চিন্তা ভাবনা করে আসছেন যে এই ধরনের মানুষ চান, সেটা একটু খুলে বলবেন?
যেহেতু মনে করেন আমার বয়স হয়েছে, আমার বত্রিশ বছর বয়স, আর আমি তো তেমন আনম্যারিড বা কিংবা তেমন কোনো ছেলে পাবো না, অল্প বয়সের ছেলে তো আমাকে বিয়ে করতে আসবে না। দুই ঘন্টা আসলে তো মনে করেন যে একটু বয়স বেশি তারাই তো করবে। যেমন ধরেন বউ নাই, বউ মারা গেছে, বউ ডিভোর্স হয়ে গেছে, এরকম।
এরকম যদি কোনো ভাই প্রবাসে থাকে, যে প্রবাসে নিয়ে যেতে চায়, হ্যাঁ, বিয়ে করে, বা সৌদি আরব বলেন বা ইউরোপ আমেরিকা বলেন, যাবেন?
হ্যাঁ, আমি যা।
প্রবাসে যাওয়া ইন্টারেস্টেড কেন?
মূলত কথা হলো আমার এদেশে তো কেউ নাই, আপন বলতে তো কেউ নাই।
যারা
বাবা মা ছিল, তারা মারা গেছে। স্বামী সে তো অনেক আগে আমার পর হয়ে গেছে, ছেলে মেয়েও তো পর হয়ে গেল।
ছেলে ছেলে
মেয়ে বিয়ে দিলাম, তার স্বামী সংসার নিয়ে ও ব্যস্ত। ছেলে বিয়ে করাইলাম, ও ওর মতো ব্যস্ত, আমার তো আর কেউ নাই।
তার মানে আমি এখন একা হয়ে গেছেন।
আমি একদম নিঃস্ব।
তার মানে আপনি বিদেশ যাইতে পারলেই বেশি ভালো।
এখন মনে করেন যে বিদেশ না, আমি যে কোনো নিজের দেশ বাড়ি ছাড়া যে কোনো জায়গায় আমি যাইতে প্রস্তুত।
না, যদি এরকম হয়, ধরেন কোন ইউরোপে এক ভাই আছে, যেহেতু আপনার অনেক উঁচা লম্বা, ভালো স্বাস্থ্যের অধিকারী, সুঠাম স্বাস্থ্যের অধিকারী, সে বললো যে আমি ইউরোপের সিটিজেন, দেখেন এই মেয়েটাকে আমার সাথে বিয়ে করে দিতে পারেন কিনা, আমি ইউরোপে নিয়ে যাবো, তো সেখানে সংসার করবো, করবেন?
হ্যাঁ, আমি করবো।
অসুবিধা নাই?
না, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আপু, আপনি লেখাপড়া জানেন?
হুম, জানি।
নামাজ রোজা? যাক মাশাআল্লাহ, আপনি সব দিক দিয়ে ঠিক আছেন। তো দর্শক, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর আপনি সম্পর্কে তথ্য জানার থাকলে আমার সাথে যোগাযোগ করে নিলে আমি তার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবো। গল্পটা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই গল্পটা খুব সুন্দর।